Rajshahi Warriors বনাম চট্টগ্রাম রয়্যালস আজ বিপিএল এর ফাইনাল ম্যাচ। এই ভিডিওতে দেখে নিব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নিই এক নজরে। প্রথমে দেখে নিব চট্টগ্রাম রয়্যাল দলের বেস্ট একাদশ। নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ, opening batsman. Number দুই মির্জা তাহির বেগ, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন মাহমুদুল হাসান জয়, ওয়ানডাউন ব্যাটসম্যান। নাম্বার চার Hasan Nawaz, middle order batsman. Number পাঁচ Sadman Islam, middle order batsman. Number ছয় Asif Ali, middle order batsman. Number সাত শেখ মেহেদী হাসান, বোলিং অলরাউন্ডার। নাম্বার আট আমির জামাল, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় তানভীর ইসলাম, স্পিন বোলার। নাম্বার দশ শরীফুল ইসলাম, ফাস্ট বোলার। নাম্বার এগারো মুকিদুল ইসলাম মুগ্ধ, ফাস্ট বোলার। এখন দেখে নেব রাজশাহী ওয়ারিয়র্স দলের বেস্ট একাদশ। নাম্বার এক সাহেবজাদা ফারহান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই তানজিদ হাসান তামিম, ওপেনার ব্যাটসম্যান। নাম্বার তিন Kane Williams, one down batsman. Number চার Najmul Hossain Shanto, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batter. Number ছয় Akbar Ali, middle order batsman. Number সাত Jimmy Neesham, batting allrounder. Number সাত Abdul Gafar Saqlain, fast bowler. Number নয় তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। নাম্বার দশ বিনুরা ফার্নান্ডো, ফাস্ট বোলার। নাম্বার এগারো হাসান মুরাদ, স্পিন বোলার। এখন দেখে নেব ম্যাচের সময়সূচি। চট্টগ্রাম বনাম রাজশাহী ফাইনাল ম্যাচ, তারিখ আজ তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সময় সন্ধ্যা ছটায়।